তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী এবং আপকামিং দু হাজার তেইশের নতুন রেজাল্ট প্রকাশিত হওয়ার পর যে সকল চাকরি প্রার্থীরা টেট কোয়ালিফাই করবেন, তো তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা সকলেই আপাতত মেনলি কিন্তু টার্গেটে রেখেছেন দু হাজার চব্বিশের নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশনটাকে। ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হবে, হিউজ পরিমাণে ভ্যাকেন্সি থাকবে, সেই ভ্যাকেন্সিতে কিন্তু আপনাদের নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করা হবে এবং ইন্টারভিউ নোটিফিকেশন আসার পর আপনারা সকলেই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করবেন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা ইন্টারভিউটা দেবেন। ইন্টারভিউ দেওয়ার পরে আপনারা কিন্তু নিয়োগ পাবেন, এই আশাতে আপাতত আপনারা কিন্তু দিন গুনছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন যে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু রাজ্যের হাতে ফাঁকা রয়েছে। তবে আপাতত কিছু ক্লিয়ারেন্স না থাকার কারণে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এই নোটিফিকেশনগুলো জারি করা সম্ভব হচ্ছে না। অলরেডি সেটা বেশ কয়েকটি সাংবাদিক বৈঠকে সরাসরিভাবে কিন্তু জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সকলেই। তো অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কি ক্লিয়ারেন্স আসছে সেটাও কিন্তু আপনাদেরকে ইতিপূর্বেই জানিয়েছি। তো সব মিলে কিন্তু কম বেশি আপনারা সকলেই বুঝতে পারছেন যে আপাতত মেনলি কিন্তু আমাদের ফোকাসে রাখতে হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত রাজ্যের যে জল্পনা সেটিকে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনা যতদিন না পর্যন্ত মিটছে ততদিন পর্যন্ত নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার এবং তার সাথে সাথে বেশ কিছু রিকোয়ারমেন্ট যেটা অনগোয়িং রিকোয়ারমেন্ট সেই সকল রিকোয়ারমেন্টও রিজার্ভেশন পলিসিটাকে ভায়োলেট করা হচ্ছে বলে কিন্তু সেই সকল যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু পরবর্তী ধাপে এগিয়ে যেতে পারছে না। আশা করি সেটা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি এবং আপনারাও বিষয়টা বুঝে নিয়েছেন। তো আপাতত মেনলি যে বিষয়টা সামনে উঠে আসছে তাহলে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু নিয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কী পরিস্থিতি সেটা কিন্তু সকলেরই মনে প্রশ্ন রয়েছে, সেটা জানার চেষ্টা করছেন সকলেই। তো অলরেডি কিন্তু গত কুড়ি তারিখে আবারও কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে হওয়া মামলার একটা হিয়ারিংয়ের ডেট ছিল, সেটা আমরা আগেই জেনেছি। তো সেই হিয়ারিংয়ের পরবর্তীতে কী আপডেট উঠে আসলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। দেখুন, আপনারা কিন্তু সকলেই আপাতত সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে কেসের স্ট্যাটাসটা ডায়েরি নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন। দেখুন, অলরেডি কিন্তু অন স্ক্রিনে আমরা একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি যেখানে পরিষ্কারভাবে কিন্তু বর্তমান স্ট্যাটাসটা শো হচ্ছে। দেখুন, অলরেডি কিন্তু কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে এই কেসের লাস্ট হিয়ারিং হয়েছে সেটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে এবং এর পরবর্তী যে ডেট সেটা কম্পিউটার জেনারেট ডেট হলেও দেখুন পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে যে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবারও আমাদের এই সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু রয়েছে। তো অবশ্যই আপনারা সকলেই কম বেশি বুঝতেই পারছেন যে আবারও তো কিন্তু রাজ্যের হাতে হিউজ পরিমাণে ভ্যাকান্সি থাকলেও নতুন করে নিয়োগের নোটিফিকেশন বা ইন্টারভিউ নোটিফিকেশন আবারও তো কিন্তু তারা প্রকাশ করতে পারছে না শুধুমাত্র এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্স না থাকার কারণে। অবশ্যই শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ নয়, রাজ্যে প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু সেম পরিস্থিতি, সেম সমস্যা রয়েছে। তো আবারও তো সকলেরই কিন্তু নজর রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির ওপরে। তো চলতি মামলাটির বর্তমান যা পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখালাম, একটু লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আগামী সাতাশ তারিখে এই কেসের নেক্সট হিয়ারিং ডেট শো হচ্ছে, সেদিকে আমরা আবারও নজরদারি রাখবো। যদি পরবর্তীতে ডেটে কোনো পরিবর্তন হয় সেটাও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী এবং আপকামিং দু হাজার তেইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।